সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা শুনে নেব আর্থিক উন্নতির জন্য জীবনে ভালো সময় আসার কয়েকটি লক্ষণ সম্পর্কে। আসুন শুনে নিই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। এক, কখনোই আটা হাতে খাবার খাবেন না। বেশিরভাগ সময় মহিলারা রুটি বানানোর পর হাত না ধুয়ে খাবার খেতে বসেন, কিন্তু এই ভুল করবেন না, এতে ঘরে দারিদ্রতা আসে। দুই, কখনোই বাঁশের ওপর বাঁশ রাখবেন না এবং ছাদের ওপর অকেজো জিনিস রাখবেন না। তিন, রাতে ভাত, দই এবং ছাতু খেলে দেবী লক্ষ্মী অনাদর করা হয়। তাই যারা সমৃদ্ধি চান, যারা আর্থিক সমস্যায় ভুগছেন, তাদের রাতে এইসব একসঙ্গে খাওয়া উচিত নয়। চার, সূর্যাস্তের সময় দরজায় দাঁড়াবেন না বা বসবেন না, এতে সংসারের অকল্যাণ হয়। পাঁচ, দেবতাদের উদ্দেশ্যে দেওয়া ফুল ও মালা শুকিয়ে যাওয়ার পর বাড়িতে রাখবেন না। ছয়, ঘরের দেওয়ালে, ছাদে বা মেঝেতে ফাটল রাখবেন না। ফাটল দেখা গেলে দ্রুত মেরামত করুন। ঘরে ফাটল থাকা অশুভ বলে মনে করা হয়। সাত, একটি হলুদ কাপড়ে হলুদ বেঁধে সিন্ধুকে রাখুন এবং কিছু কড়ি, রৌপ্য মুদ্রা এবং কিছু চাল হলুদ মাখিয়ে রাখুন। আট, বাড়ির প্রধান দরজা অবশ্যই সূর্যোদয়ের আগে খুলতে হবে, না হলে সংসারের উন্নতিতে বাধা সৃষ্টি হয়। নয়, কেউ যদি বাড়ির বাইরে যায় শুভ কাজের জন্য অবিলম্বে ঝাড়ু দেওয়া উচিত নয়, এতে শুভ কাজ কোনো বাধা ছাড়াই সম্পূর্ণ হবে। এক দশ, প্রতি রাতে ঘুমানোর আগে আপনার হাত পা ভালো করে ধুয়ে নিন, এটি করলে নেতিবাচকতা দূরে থাকে। এগারো, খাবার সবসময় উত্তর বা পূর্ব দিকে মুখ করে খেতে হবে। সম্ভব হলে রান্নাঘরে বসে খাবেন, এতে রাহু শান্ত থাকে। জুতো বা চপ্পল পরে কখনোই কিন্তু খাবেন না। বারো, পরিবারের সদস্যদের সাথে বসে খাওয়া উচিত। তেরো, বাড়ির চারটি কোণ পরিষ্কার হওয়া উচিত এবং বিশেষ করে উত্তর, পূর্ব, উত্তর এবং বায়ু কোণগুলি সর্বদা পরিষ্কার রাখা উচিত। চোদ্দ, সূর্যাস্তের সময় সাদা জিনিস যেমন দুধ, দই, পেঁয়াজ, লবণ কাউকে দেওয়া উচিত নয়, এতে ঘরের অন্দরে সুখ সমৃদ্ধি শেষ হয়ে যায়। পনেরো, কাজে যাওয়ার সময় স্বামীর সাথে রাগ করা বা তর্ক করা উচিত নয়। এছাড়া স্বামী চলে যাওয়ার সাথে সাথে খুব জোরে দরজা বন্ধ করে দেওয়াও উচিত নয়। ষোলো, পরিশ্রম করেও যদি পর্যাপ্ত টাকা না পান তাহলে প্রতি শনিবার কালো কুকুরকে সরিষার তেল মাখানো রুটি খাওয়ান।
সতেরো, রুটি বানানোর তাওয়া কখনোই চুলো বা উনুনের ওপরে বা সামনে রাখা উচিত নয়। রুটি বানানোর পর সাইডে কোথাও রাখুন। প্রথমে রুটি প্রথম রুটিটি গোমাতার জন্য তুলে রাখুন। আঠেরো, মিথ্যা কথা বললে উন্নতি চলে যায়, তাই কখনো মিথ্যা কথা বলবেন না। উনিশ, প্রতিদিন সকালে, দুপুরে এবং সন্ধ্যায় তিনবার জল দিয়ে শরীরের সমস্ত খোলা অংশ ধুয়ে ফেলুন। কুড়ি, রাতে খাবারের এঁটো বাসন ঘরে রাখবেন না। একুশ, ঘর মোছার আগে ঝাড়ু দেওয়া উচিত। ঘর মোছার সময় জলে কিছুটা লবণ ফেলে দিন, এতে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। বাইশ, খাবারের প্লেট এক হাতে ধরে রাখবেন না, এতে করে খাবার প্রেত জনিতে চলে যায়। তেইশ, ঝাড়ু এমন জায়গায় রাখুন যেখানে কোনো অতিথি দেখতে না পায়। চব্বিশ, ছোট্ট বাচ্চারা যদি খুব কান্নাকাটি করে বা অসুস্থ হয়ে পড়ে তবে অবশ্যই সন্ধ্যায় তাদের কর্পূরের ধোঁয়া দেখান। পঁচিশ, কখনোই দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল বাঁধা বা চিরুনি দেওয়া উচিত নয়, এতে করে ঘরে দারিদ্রতা প্রবেশ করে। ছাব্বিশ, মাসে একবার মিষ্টি নিয়ে কর্মস্থলে যেতে হবে এবং মিষ্টি বন্ধু ও অন্যান্য কর্মচারীদের সাথে একসাথে খাওয়া উচিত, এতে করে মানুষের জীবনে উন্নতির পথ ভালো হয়। সাতাশ, ভোজন করার পর প্লেটে হাত ধুবেন না। আটাশ, খাবারের প্লেটটি সর্বদা চাটাই বা টেবিলে সাম্য সম্মানের সাথে রাখুন। উনতিরিশ, খাবার খাওয়ার পরে প্লেটটি কখনোই রান্নাঘরের স্ট্যান্ড, পালঙ্ক বা টেবিলের নিচে রাখবেন না এবং উপরেও রাখবেন না, পাশে কোথাও রেখে দেবেন। তিরিশ, খাওয়ার আগে দেবতাদের অবশ্যই আহ্বান করুন। একত্রিশ, খাওয়ার সময় বেশি কথা বলবেন না বা রাগ করবেন না। বত্রিশ, এঁটো হাত দিয়ে গরু, ব্রাহ্মণ ইত্যাদি স্পর্শ করবেন না। তেত্রিশ, খাওয়ার সময় অদ্ভুত শব্দ করবেন না। চৌত্রিশ, সকালে মুখ না ধুয়ে কখনোই চা বা জল পান করবেন না। পঁয়ত্রিশ, কল থেকে ফোঁটা ফোঁটা জল অর্থনৈতিক ক্ষতির লক্ষণ, তাই যত তাড়াতাড়ি সম্ভব খারাপ ট্যাপ ঠিক করুন। ছত্রিশ, বাস্তুশাস্ত্র অনুসারে দারিদ্র ময়লার মধ্যে থাকে, তাই সবসময় পরিষ্কার পোশাক পরিধান করুন। সাঁইত্রিশ, প্লেটে কখনোই এঁটো খাবার ছেড়ে যাবেন না। আটত্রিশ, ঘরের কোনো পাত্র থেকে জল পড়লে সেটাও ঠিক করে নিন। উনচল্লিশ, কোনো দেবতার দুটি ছবি এমনভাবে রাখবেন না যাতে মুখ একে অপরের মুখোমুখি হয়। কখনো দেবতার ছবি দক্ষিণ পশ্চিম কোণে রাখবেন না, তা না হলে আপনি মিথ্যা মামলায় জড়িয়ে পড়তে পারেন। চল্লিশ, পারস্পরিক ভালোবাসা বজায় রাখতে পরিবারের সদস্যদের কথা শুনুন ও বুঝুন। আপনার চিন্তা অনুযায়ী ঘর চালানোর চেষ্টা করবেন না, অবশ্যই সবার সহযোগিতা নিন। একচল্লিশ, সন্ধ্যার সময় কখনোই ঝাড়ু দেবেন না। বিয়াল্লিশ, ঘর পরিষ্কার এবং সুন্দর রাখুন। সন্ধ্যার সময় কখনোই ঝাড়ু দেবেন না। খাটের নিচে ঝাড়ু রাখবেন না। চুয়াল্লিশ, দক্ষিণ ও পশ্চিমে খালি রাখা বাস্তুশাস্ত্র অনুসারে শুভ বলে মনে করা হয়, তাই এই দিকটি খালি রাখা উচিত। পঁয়তাল্লিশ, দক্ষিণ দিকে পা রেখে ঘুমাবেন না। ছেচল্লিশ, বাড়ির মহিলাদের সম্মান করুন। সাতচল্লিশ, প্যান্টের পিছনের পকেটে পার্স বা মানিব্যাগ বা টাকা রাখবেন না। আটচল্লিশ, শার্ট বা প্যান্টের পকেট ছিঁড়ে গেলে অবিলম্বে ঠিক করুন। ঊনপঞ্চাশ, দাঁত সর্বদা পরিষ্কার এবং চকচকে রাখুন। পঞ্চাশ, কোনো প্রকারের নেশা করবেন না। একান্ন, চুল এবং নখ বড় রাখবেন না। বাহান্ন, কোনো দেবদেবীর একাধিক মূর্তি বা ছবি রাখবেন না। তেপান্ন, পূজার ঘর ব্যতীত বাড়ির অন্য কোনো অংশে কোনো দেবদেবীর মূর্তি বা ছবি রাখবেন না। চুয়ান্ন, বাড়িতে মাকড়সার জাল তৈরি করতে দেবেন না। পঞ্চান্ন, ঘরে কখনোই আবর্জনা বা বর্জ্য জমতে দেবেন না। ছাপান্ন, আগরবাতির প্যাকেট, চন্দনের কাঠ এবং পারফিউমের বোতল সিন্ধুকে রাখুন যাতে সুগন্ধ থাকে। সুধী ভক্তবৃন্দ, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, একটি লাইক করবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।